এখনকার জেনারেশনে কিন্তু নিম বেগুন শুনলেই আঁতকে ওঠে, কারণ নিম বেগুনের সাথে তারা কিন্তু খুব একটা পরিচিত নয়। তবে আমার মতো কারা কারা আছেন যারা নিম বেগুন হলেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, তাদের জন্য থাকলো আজকে স্বাস্থ্যকর একটা রেসিপি। প্রথমে কড়াইতে দুই বড় টেবিল চামচ সর্ষের তেল দেওয়া হলো। তেলটা একটু গরম হলে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেব, আর যদি বেগুনও দিয়ে ফেলেন তবে অল্প একটু নুন তেলের মধ্যেই ফার্স্টে দিয়ে দেবেন, তাহলে গায়ে ছিটে আসার সম্ভাবনা কম থাকে। এরপরে ভালো করে বেগুনগুলো লাল করে আমাদের ভেজে নিতে হবে। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর রেগুলার কিন্তু আমার একটু নিম বেগুন হলে আমি অর্ধেক ভাত খেয়ে নিই, অসাধারণ লাগে। আর এর উপকারিতা যখন আমি জেনেছিলাম তারপর থেকে যেন নিম বেগুনের ওপর আমার একটা আলাদাই অ্যাডিকশন হয়ে গেছে। এরপরে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, তারপরে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে আমাদের বেগুনগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে যদি রাখি তাহলে বেগুনগুলো হয়তো ভাজা হয়েই যাবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, সুসিদ্ধ হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন, বেগুন যেহেতু একটু তেল বেশি টানে, তাই লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে তারপরে এটা বানাতে। বেগুনগুলো লাল হওয়া অবধি আমাদের একটু ওয়েট করতে হবে, তাই বারবার করে ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা যাতে নরম হয় তার জন্যই অপেক্ষা করা। নিম বেগুন কখনোই অতিরিক্ত পরিমাণে খাবেন না, নিমের কোয়ান্টিটি থাকবে একদম কম আর বেগুনটা থাকবে একটু বেশি, তাহলেই কিন্তু প্রত্যেক দিন আপনি সমস্ত ভাতটা কিন্তু নিম বেগুন দিয়ে খেয়ে ফেলতে পারেন। আশা করি দেখেছেন আপনারা যে আমি কতটুকু পরিমাণে নিম পাতাগুলো নিয়েছি। একদম অল্প সামান্য পরিমাণে নিমটা দিয়ে, সামান্য তেলও আমি ইউজ করিনি, বেগুনটা ভেজে তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যেই একটু নুন দিয়ে সামান্য একটু নিম পাতাটা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। শুকনো খোলাতেই ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে বেগুনটা দেব। কাঁচা থাকতে অবশ্যই বেগুনটা দেবেন না, নিম পাতাটা যখন একদম কুড়মুড়ে হয়ে যাবে তারপরেই কিন্তু বেগুনটা দেবেন। আশা করি আজকে যেভাবে নিম বেগুনের রেসিপিটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, তেতোও কম লাগবে, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব উপকারী হবে। নিম বেগুন খেলে আমাদের কিন্তু যাদের সুগারের পেশেন্ট আছে, আশা করি প্রত্যেকের বাড়িতেই এখন সুগারের রুগী থাকেই, তাই সুগার অনেকটাই কিন্তু কন্ট্রোলে আসবে, লিভার ঠিক রাখবে, ডাইজেশন ঠিক হবে। যাদের মুখে ব্রণর সমস্যা আছে তাদের জন্য কিন্তু খুব উপকারী, ব্লাডকে পিউরিফাই করে নিম পাতা। তাই বারবার বলছি নিম পাতাটাকে অবশ্যই রেগুলার কিন্তু খাওয়ার মধ্যে রাখুন। ব্যাস, নিম বেগুনটা দেখুন তিন থেকে চার মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি।
লো টু মিডিয়াম ফ্লেমে ভাজার পরে নিম বেগুনটা এরপরে আমি তুলে রাখবো। প্রত্যেক দিন যেরকম আমাদের অনেক ধরনের খাবার খেতে হয়, অনেক কিছু আমাদের কিন্তু হরমোনালও কিছু প্রবলেম আমাদের হয়ে থাকে, ব্রণ হতে পারে বা যে কোনো ধরনের সমস্যা কিন্তু আমাদের স্কিনেই আগে দেখা যায়। তার জন্যে আমি বারবার বলছি।